অতিরিক্ত কাঁচা লবণ যদি আপনি ভাত খাওয়ার সময় খেয়ে থাকেন, মনে রাখবেন এই কাঁচা লবণই আপনার জীবনকে শেষ করে দিবে। এই কাঁচা লবণ খেলে এক নাম্বার যে ক্ষতিটা হবে, আপনার কিডনিটা ড্যামেজ হয়ে যাবে। কারণ কিডনির কাজ হচ্ছে সোডিয়ামকে ফিল্টারিং করতে হয়, এবং আপনি যখন অতিরিক্ত মাত্রায় লবণ খেয়ে থাকেন, এই লবণটাকে বলা হয় সোডিয়াম, এবং এই সোডিয়ামকে ফিল্টারিং করতে গিয়ে আপনার কিডনিটা আস্তে আস্তে করে দুর্বল হয়ে যায় এবং যার ফলশ্রুতিতে আপনার কিডনির মধ্যে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় নাম্বার, অতিরিক্ত লবণ খেলে আপনার হাড়ের ঝুঁকি বেড়ে যায়, কারণ অতিরিক্ত লবণ উচ্চ রক্তচাপ সৃষ্টি করে। আর যখন উচ্চ রক্তচাপ আপনার শরীরের মধ্যে সৃষ্টি হতে থাকে, দেখবেন আস্তে আস্তে করে আপনি হার্টের রুগীতে পরিণত হবেন, যে কোনো সময় আপনার হাড়ে ব্লক ধরা পড়ে যেতে পারে। তৃতীয় নাম্বার, কাঁচা লবণ খেলে আপনার গ্যাস্ট্রিক বেড়ে যাবে। অনেকে হয়তো শুনে বলবেন যে এটার সাথে এটা সম্পর্ক কি? মেডিকেল সায়েন্স বলতেছে যে গ্যাস্ট্রিক, বুকে জ্বালা পড়া, বিভিন্ন রকমের অস্থিরতা, গ্যাস্ট্রিকজনিত যত সমস্যা আছে, অন্যতম একটা কারণ হিসেবে এই কাঁচা লবণ দায়ী হয়ে থাকে। 4 নাম্বার, কাঁচা লবণ খেলে আপনার শরীর ফুলে যাবে। দেখবেন অনেকের পা ফুলে যায়, নাক মুখ ফুলে যায়। এটা কেন? বলে যে কিডনি সমস্যা। আর কিডনি সমস্যাটা মূল কী কারণে? ওই যে কিডনি আমাদের সোডিয়াম ফিল্টারিং করতে বেশি পারে না, কষ্ট হয়ে যায়, তার ফলশ্রুতি দেখা যায় যে কাঁচা লবণের কারণে আপনার শরীরটাকে আস্তে আস্তে করে ফুলে যায়। সর্বশেষ এবং 5 নাম্বার হচ্ছে উচ্চ রক্তচাপ বৃদ্ধি করে কাঁচা লবণ, কারণ কাঁচা লবণে সোডিয়ামের মাত্রা বাড়িয়ে দেয়। আর যখন সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, তখন একজন মানুষ যদি নিয়মিত কাঁচা লবণ খেয়ে থাকে, দেখবেন একটা সময় দেখা যাবে যে ওনার হাই প্রেশার হয়ে যায়। আর একটা মানুষের হাই প্রেশার হয়ে গেলে অবস্থা কিন্তু খুবই কঠিন হয়ে যায়। সে অনেক খাবার খেতে পারবে না, বিভিন্ন রকমের টেনশন করতে পারবে না, এবং একটা মানুষের হাই প্রেশার হওয়া মানে তার জীবনের কঠিন একটা সময় পার করা। এর জন্য প্রিয় ভাই এবং বোনদেরকে অনুরোধ করে বলবো, খবরদার কাঁচা লবণটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনি তরকারির মধ্যে যতটুকু দেন that's enough, এর বেশি দরকার নাই। তবে যারা কাঁচা লবণ একদম অ্যাভয়েড করবেন তারা হচ্ছে উচ্চ রক্তচাপ যাদের, হাড়ের সমস্যা, কিডনিতে সমস্যা, যারা গর্ভবতী মায়েরা আছেন এবং গ্যাস্ট্রিক আলসারের রোগীরা আছেন, এরা অবশ্যই এটাকে অ্যাভয়েড করবেন। আপনি পরিমাণ মতো খান, তবে অতিরিক্ত লবণ দিয়ে খাওয়ার অভ্যাসটা বাদ দিতে হবে, কারণ এই লবণ আমাদের শরীরকে বিভিন্ন রকমের ক্ষতি করে, হাড়ের সমস্যা করে। এর জন্য ভাই এবং বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কাঁচা লবণকে অ্যাভয়েড করুন, বিশেষ করে পরিমাণ মতো খান, অতিরিক্ত খেতে যাবেন না। আপনার যদি একান্ত দরকার হয় তবে আয়োডিনযুক্ত এবং এটাকে প্রসেস করে এরপর আপনি খাবেন। আল্লাহর পক্ষ থেকে শরীর যে আমাদের নিয়ামত, এই নিয়ামতকে আমরা নিজেদের খামখেয়ালি করে ইচ্ছেপনা দিয়ে আমরা শরীরকে নষ্ট করতে পারি না। রব্বুল আলামিন আমাদের সঠিক ইসলামকে বোঝার তৌফিক দান করে সকলে, আমিন।